নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি Kakuli, আর Kakuli (Foodstyle) তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে sooji ball, যেটা সকালে ব্রেকফাস্টে খেতেও ভালো লাগবে, আবার বিকালে ইভিনিং স্ন্যাক্স হিসাবেও খেতে ভালো লাগবে। তাহলে চলো আজকে আমি এই সুজি বলটা কীভাবে বানিয়েছি সেটা তোমরা দেখে নাও আর শিখেও নাও। সবার প্রথমে কড়াই চাপিয়ে দিলাম ওভেনে। কড়াই গরম হয়ে গেলে পরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন সাদা তেল। এটা কিন্তু সাদা তেলেই করতে হবে। তেল গরম হয়ে গেলে পরে সবার প্রথমে দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো সর্ষে, হাফ টিস্পুন গোটা জিরে, কিছুটা গ্রেট করা আদা আর একটা লঙ্কা যেটাকে আমি কুচি করে নিয়েছি, আর নিয়েছি কিছুটা কারি পাতা। এখানে আমি শুকনো কারি পাতা ব্যবহার করেছি, আমার কাছে শুকনো কারি পাতা ছিল সেটাই নিয়েছি। তোমরা যদি ফ্রেশ কারি পাতা পাও তো সেটা তোমরা নিতে পারো। তো সব কিছুকে বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। সব কিছু যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো দু কাপ জল। আমি যখন এই জলটা দিই তখন কিন্তু আমি মোবাইলটা অন করতে ভুলে গেছিলাম। তো এই মেজার কাপে দু কাপ জল আমি এর মধ্যে দিয়েছি। তো এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা। এটা আমার বাগানের পুদিনা পাতা। পুদিনা পাতাটা দিলে পরে স্বাদটা খুব ভালো হয়। সব কিছুকে আরেকবার ভালো করে ঘেটে নিলাম। জল যখন সুন্দর গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটা দিয়ে দেওয়ার পর অনবরত ঘেটে যাব। ঘাঁটতে ঘাঁটতে এই সুজিটা একটা ডোয়ের পরিণত হয়ে যাবে। আর বন্ধুরা, এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ঘরে যদি কোনো গেস্ট আসে তাদেরকে বসিয়ে চটজলদি এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। তো দেখো এখানে আমার সুজিটা হয়ে গেছে। এখন এটাকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। তো এখন এটাকে একটা থালার মধ্যে নিয়ে পরে ঠান্ডা করে নেব। আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। এতে করে আমি যখন আবার নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
সুজি যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন এই সুজিটাকে ভালো করে মেখে নিয়ে পরে একটা মসৃণ ডো তৈরি করে নেব। আর যেসব নতুন বন্ধুরা আছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অথচ আমার ভিডিওগুলো দেখছো, তাদেরকে বলবো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পরে আমার বন্ধু হয়ে যেতে পারো। তো দেখো এখানে আমার সুজিটা মাখা হয়ে গেছে। এখন এখান থেকে অল্প অল্প করে সুজি নিয়ে পরে ছোট ছোট বলের আকারে গড়ে নেব। তো এখানে আমি সুজির ডোটা থেকে অল্প একটুখানি সুজি নিয়ে পরে হাতের তালুতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রসগোল্লার মতো আমি একটা বল তৈরি করে নিলাম। তো একটা বল আমার তৈরি হয়ে গেল, আর একটা বল আমি তৈরি করে দেখাচ্ছি। তো দেখো এখানে আরও একটা বল আমি তৈরি করে ফেললাম। আর এইভাবে সমস্ত বলগুলোকে আমি তৈরি করে নেব।
তো দেখো সমস্ত বলগুলো আমার তৈরি হয়ে গেল। এইবার এই বলগুলোকে আমি স্টিমে বসাবো। তো তার জন্য আমি হাঁড়িতে জল চাপিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন ছিদ্রযুক্ত থালার মধ্যে ভালো করে তেল মাখিয়ে নিলাম। তেলটা মাখিয়ে নিয়ে পরে সেই থালাটা হাঁড়ির উপরে বসিয়ে দেবো। তো দেখো এখানে থালাটাকে আমি হাঁড়ির উপরে বসিয়ে দিলাম। এখন একটা একটা করে বল ওই ছিদ্রযুক্ত থালার মধ্যে রেখে দেবো। এখানে আমি একবারে সব বলগুলোকে থালার মধ্যে দিয়ে দেবো, এতে কোনো সমস্যা হবে না, একবারে সব বলগুলো স্টিমে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি সব বলগুলোকে দিয়ে দিলাম। এখন একে আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তিন মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। তো দেখো সব বলগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে পরে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি এই সুজি বলগুলোকে একটু স্পাইসি বানাবো। তো তার জন্য কড়াই চাপিয়ে দিলাম ওভেনে। কড়াইটা গরম হয়ে গেলে পরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন সাদা তেল। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে সবার প্রথমে দিয়ে দিলাম অল্প একটুখানি হিং, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো সর্ষে, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিলাম ওয়ান টিস্পুন সাদা তিল, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ। এখন দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিলি ফ্লেক্স। সব কিছুকে ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, তোমাদের অনেককেই দেখছি যে তোমরা পুরনো ভিডিওতে কমেন্টস করছো। বন্ধুরা, পুরনো ভিডিওতে কমেন্টস করলে আমি তোমাদেরকে কি করে খুঁজে পাবো? কমেন্টস করার আগে দেখে নেবে যে তোমরা কোন ভিডিওতে কমেন্টস করছো। রিসেন্ট ভিডিওতে কমেন্টস করবে, তাহলে আমার খুঁজে পেতে সুবিধা হবে। তো এখানে আমার সব কিছু ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি ওর মধ্যে কারি পাতা। কারি পাতাটা দিয়ে দেওয়ার পর এখন ওর মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি জল। জলটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোয়ে রেখে দিলাম। লোয়ে রাখার পর এখন সেই বলগুলোকে মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন বলগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি বলগুলোকে মশলার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। তো এখানে আমার ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে। গ্যাসটাকে এখানে আমি বন্ধ করে দিলাম। এখন চলো তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই সুজি বলগুলো বানাতে কিন্তু খুবই সোজা আর খেতেও হয়েছিল অসাধারণ। পারলে তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো এই সুজি বল। তারপর আমাকে লিখে জানাবে যে কেমন হয়েছে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে এই সুজি বল। তো এই ছিল আজকে আমার রেসিপি। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা রেসিপির সাথে, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আজকে আমি এই সুজি বলটা সার্ভ করেছি সসের সাথে। একটা করে সুজি বল সসের মধ্যে ডুবাও আর গপাগপ মুখের মধ্যে ভরে নাও এইভাবে।